আসসালামু আলাইকুম। এনসিটিবি কর্তৃক প্রকাশিত 2024 এর নতুন কারিকুলাম অনুযায়ী শ্রেণী অষ্টম বিষয় গণিত অনুশীলনী পঞ্চম এর নাম জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। প্রশ্ন নম্বর সপ্তম, চিত্র উম এর রম্বসের কর্ণ এসি সমান সমান 30 সেন্টিমিটার ও বিডি সমান সমান 16 সেন্টিমিটার হলে রম্বসের পরিধি নির্ণয় করো। চিত্র হচ্ছে এ বি সি ডি একটি রম্বস, এর কর্ণদ্বয় হচ্ছে এ সি সমান সমান 30 সেন্টিমিটার, বি ডি ডি কর্ণদ্বয় সমান সমান 16 সেন্টিমিটার। সমাধান, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় নিজেদের ছেদবিন্দুতে নিজেদেরকে সমান দৈর্ঘ্যে দ্বিখণ্ডিত করে এবং একে অপরের সাথে লম্বভাবে অবস্থান করে। এখন এসি ও বিডি এর ছেদবিন্দু ও হলে AO equal half into 30 centimetre, calculation করলে আমরা পাবো 15 সেন্টিমিটার অর্থাৎ 15 centimetre. BO equal half into 16 centimetre equal 18 centimetre, অর্থাৎ উপরের সংখ্যা 1 নিচের সংখ্যা হচ্ছে 2। আমরা যদি কাটাকাটি করি 18 সেন্টিমিটার অর্থাৎ 8 সেন্টিমিটার হবে। সুতরাং ত্রিভুজ ABOA পিথাগোরাসের সূত্র অনুসারে AB square equal AO square plus OB square, বা AB স্কোয়ারকে ঠিক রেখে এখানে মানগুলো বসায় দেবো। AO এর মান হচ্ছে 15, OB এর মান হচ্ছে 8, এর উপর স্কোয়ার, বা AB square equal আমরা 15কে যদি বর্গ করে দেই তাহলে 225 হবে, প্লাস 8কে বর্গ করলে 64, অর্থাৎ 8 8 64, ইকুয়াল AB square equal যদি আমরা ক্যালকুলেশন করে দেই অর্থাৎ 225 প্লাস 64 ইকুয়াল 289, বা AB এর উপর স্কোয়ার ছিল, আমরা যদি উভয় দিকে বর্গ করে দেই AB equal 17 অর্থাৎ 17 বর্গমূল করে, অর্থাৎ রম্বসটির বাহুর দৈর্ঘ্য ইকুয়াল 17 সেন্টিমিটার অর্থাৎ 17 সেন্টিমিটার। সুতরাং রম্বসটির পরিধি 4 ইন্টু 17 সেন্টিমিটার ইকুয়াল 68 অর্থাৎ 68 সেন্টিমিটার। প্রশ্নে আমাদের বলছিল যে রম্বসের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে রম্বসের পরিধি, এখান থেকে আমরা রম্বসের পরিধি নির্ণয় করলাম। একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 17 সেন্টিমিটার, তাহলে রম্বস এর মধ্যে কয়টি বাহু রয়েছে? 4টি বাহু। 4 দ্বারা গুণ করলে আমাদের রম্বসের পরিধি নির্ণয় হবে। তাহলে রম্বসের পরিধি হচ্ছে 64 সেন্টিমিটার। বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা, পরবর্তী ভিডিওগুলো আমরা হোয়াইট বোর্ডে বিস্তারিত আলোচনার মাধ্যমে করে দেখানোর চেষ্টা করব। সমাধানটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। কোশ্চেন নম্বর 8, অর্থাৎ প্রশ্ন নম্বর 8, যদি 3, 4 ও 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3k, 4k ও 5k Pythagorean ত্রয়ী হবে, যেখানে k যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটির যথাযথ যাচাই করো। সমাধান, যেহেতু 3, 4 ও 5 পিথাগোরিয়ান ত্রয়ী, সেহেতু 3 square plus 4 square equal 5 square. আমরা প্রথমটাকে ধরবো এ, দ্বিতীয়টাকে ধরবো আমরা বি, তৃতীয়টাকে ধরবো আমরা সি। অর্থাৎ যে কোনো বাহু ধরেও করতে পারি আমরা। এজন্য প্রথম বাহুটাকে এ বলা হয়েছে, এ বি বলতে পারি, দ্বিতীয় বাহুটাকে বলতে পারি, এভাবে আমরা ধরতে পারি। ধরে আমরা পিথাগোরিয়ান অর্থাৎ ত্রয়ী সূত্র অনুসারে আমরা মানগুলো বসাই দিলাম। এখন 3k square বন্ধনী ক্লোজ স্কোয়ার প্লাস 4k বন্ধনী ক্লোজ স্কোয়ার ইকুয়াল 5k বন্ধনী ক্লোজ স্কোয়ার। এর ক্ষেত্রে কে এর জন্য ধনাত্মক ও ঋণাত্মক মান ধরে হিসাব করি। কে 1 হলে 3.1 বন্ধনী ক্লোজ স্কোয়ার প্লাস 4.1 বন্ধনী ক্লোজ স্কোয়ার ইকুয়াল 5.1 বন্ধনী ক্লোজ স্কোয়ার, বা আমরা যদি 1কে 3 দ্বারা গুণ দিই 3 হবে, এর উপর স্কোয়ার স্কোয়ারকে ঠিক রাখলাম, প্লাস প্লাস 4কে 1 দ্বারা গুণ করলে 4 হলো, এর উপর স্কোয়ার স্কোয়ারকে ঠিক রাখলাম, ইকুয়াল 5 দ্বারা 1কে গুণ করলে 5 হবে, 5 হবে, এর উপর স্কোয়ার, বা 3কে বর্গ করলে 9, 4কে বর্গ করলে 16, অর্থাৎ 16, 9 প্লাস 16 ইকুয়াল 5কে বর্গ করলে হবে 25, বা উভয় দিকে দেখো 9 এবং 16 প্লাস করলে হবে আমাদের 25 ইকুয়াল 25, যা যথাযথ। আবার কে ইকুয়াল -1 হলে 3 ইন্টু 1 মাইনাস বন্ধনী ক্লোজ এর উপর square plus 4 into 1 minus বন্ধনী close square equal 5 into -1 বন্ধনী ক্লোজ স্কোয়ার, বা 3কে -1 দ্বারা গুণ করলে -3 হবে, এর উপর স্কোয়ার প্লাস 4কে -1 দ্বারা গুণ করলে -4 হবে, এর উপর স্কোয়ার ইকুয়াল 5কে -1 দ্বারা গুণ করলে -5 এর উপর স্কোয়ার। কিন্তু সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের মান ঋণাত্মক হতে পারে না। আবার কে ইকুয়াল 2 হলে 3 ইন্টু 2 বন্ধনী ক্লোজ স্কোয়ার প্লাস 4 ইন্টু 2 বন্ধনী ক্লোজ স্কোয়ার ইকুয়াল 5 ইন্টু 2 বন্ধনী ক্লোজ স্কোয়ার বা 3কে 2 দ্বারা গুণ করলে হবে 6 এর উপর স্কোয়ার প্লাস 4কে 2 দ্বারা গুণ করলে 8 হবে এর উপর স্কোয়ার ইকুয়াল 5কে 2 দ্বারা গুণ করলে 10 এর উপর স্কোয়ার কমা। কিন্তু সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের মান ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ কে এর মান ঋণাত্মক পূর্ণসংখ্যা হতে পারে না, কিন্তু সকল ধনাত্মক পূর্ণসংখ্যা হতে পারে। উক্তিটির যথার্থতা যাচাই করা হলো। অঙ্কের সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা। পরবর্তী ভিডিওগুলো আমরা হোয়াইট বোর্ডে সমাধান করে দেওয়ার। চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। কোশ্চেন নাম্বার নবম অর্থাৎ কোশ্চেন নাম্বার 9, যে কোনো ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। যে কোনো আকৃতির ত্রিভুজ তৈরি করে বা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটির সত্যতা নিশ্চিত করো। সমাধান: যে কোনো আকৃতির ত্রিভুজ ABC তৈরি করি এবং AB ও AC এর মধ্যবিন্দু P ও Q সংযুক্ত করি। এখন নিচের সারণীতে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে নিম্নোক্ত তথ্যগুলি পূরণ করে প্রদত্ত উক্তিটি সত্যতা নিশ্চিত করি। আমি এখানে যেরকম একটি ছক তৈরি করে দেখাচ্ছি সেম একইভাবে তোমরা একটি ছক তৈরি করে নেবে এবং বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য অনুপাত লিখে নেবা। নেয়ার পর প্রথম বাহুর দৈর্ঘ্য হচ্ছে AP equal 2.5 centimetre, AQ equal 2.5 centimetre, BC equal 4 centimetre. অপর বাহুর দৈর্ঘ্য BP equal 2.5 centimetre, CE equal 2.5 centimetre, PQ equal 2 centimetre. অনুপাত AP by BP, অর্থাৎ প্রথম বাহুর দৈর্ঘ্য এবং দ্বিতীয় বাহুর দৈর্ঘ্যকে আমরা ভাগ করে দেব। অর্থাৎ 2.5 কে যদি আমরা 2.5 দ্বারা ভাগ দেই তাহলে কত হবে আমাদের 1 হবে। AQ by CE equal 1, same একইভাবে আমরা করে নেব। BC by PQ equal 2। সারণী থেকে পাই BP equal CQ equal 2.5 centimetre. সুতরাং BC সমান্তরাল PQ, আবার BC by PQ equal 2 বা PQ equal half BC, অর্থাৎ প্রদত্ত উক্তিটির সত্যতা যাচাই করা হলো। সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট করবা। পরবর্তী ভিডিওগুলো আমরা হোয়াইট বোর্ডে। চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং শেয়ার করবা, যাতে করে তোমার বন্ধুরাও এর সমাধানগুলো জানতে পারে। ভিডিওর শেষে সর্বদা যে কথাটি আমি বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, লেখাপড়া চ্যানেলের পাশে সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।